সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আমি বিউ আর আমার Sadharon Gharkonya চ্যানেলের আবারও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই মিষ্টি welcome. তো চলো তোমাদের সাথে নিয়ে শুরু করে দিই আজকের নতুন blog. তো গতকাল কিন্তু উল্টো রথ গেছে আর আমি কিন্তু বাড়ি ফিরিনি, এখনও কিন্তু মায়ের কাছেই আছি। তো সেই কারণে দেখো ঘুম থেকে উঠেছি একটু দেরিতে, মানে রোজ উঠি যেমন ভোর 5টা বলো, কোনো কোনো দিন 4:30 বলো, যখন যেমন আর কি আমার কাজ থাকে তো তখন তেমন উঠতে হয়। কোনো কোনো দিন মনের বাপি অনেক সকালে বেরোয়, তখন 4:30 নাগাদ উঠতে হয়। মেয়েটাকে পড়াতে নিয়ে গেলে ওই 5টা 5:30 নাগাদ উঠে পড়তে হয়। আবার কোনো কোনো দিন যখন ছুটি থাকে তখন 6টা নাগাদও উঠি। তো আজ কিন্তু উঠেছি অনেকটা বেলাতে বলতে পারো, ওই 7টা থেকে 7:30টার পরে। তো ঘুম থেকে ওঠার পর ভাইয়ের বউ দেখছি এক কাপ চা বিস্কিট দিয়ে গেল। তো সেই চা বিস্কিট খেয়ে নেওয়ার পর চলে এসেছি একটু ওই বাগানের দিকটায়। আর বাগানের দিকে এসে দেখছি মায়ের এই টগর ফুলের গাছটায় কিন্তু বেশ ভালো ফুল হয়েছে। আর ওইদিকে কিন্তু আরও অনেক জবা ফুলের গাছ টাছ আছে। তো বাবা কি করেছে এখন সব কেটে রেখে দিয়েছে, কারণ বর্ষায় তো বেশি ঝোপ জঙ্গল আর কি বাবা পছন্দ করে না, তো সেই কারণে কেটে পরিষ্কার করে দেখছি বাগানটা রেখেছে। আর এটা হচ্ছে আমাদের এই বাড়ির আম গাছ। এই বাড়িতে না আমের ফলনটা একটু লেটে হয়, যার জন্য পাকেও কিন্তু একটু দেরিতে, মানে পাকতে পাকতে দুর্গাপুজো হয়ে যাবে। আর এই যে দেখছো পেঁপে গাছে বেশ ভালোই কিন্তু পেঁপে হয়েছে। যাই হোক, বাগান থেকে ঘুরে আসার পর দেখছি শ্রাবণী মানে ভাইয়ের বউ ওই দুপুরের লাঞ্চের প্রস্তুতি করে নিচ্ছে আর কি, রান্নাবান্না করছে। আর এদিকে কিন্তু মায়েরও স্নান হয়ে গিয়েছিল, মা কিন্তু ঠাকুরের পুজোটাও করে নিচ্ছে, মানে ঠাকুরকে যে নিত্য পুজো করা হয় তো সেটাও করে নিচ্ছে মা। আর এদিকে পুজো করে কিন্তু ঠাকুরকে দেখো ফুল দিয়ে সাজিয়েছে, টগর ফুলগুলো দেখালাম, তুলে এনে দিয়েছিলাম, তো মা কিন্তু ফুল দিয়ে সাজিয়েছে, দারুণ লাগছে দেখতে। আর এদিকে শ্রাবণী মানে ভাইয়ের বউ দুপুরে ওই মেয়ের জন্য কিন্তু করে নিচ্ছে একটু কষা কষা করে চিকেন কারি। আর এখানে এসে কিন্তু তেমন একটা আমার কোনো কাজই নেই, খালি এদিকে দাঁড়াচ্ছি ওদিকে বসছি, এখানে গল্প করছি ওখানে গল্প করছি, একবার এ ঘর একবার ও ঘর একবার ওপর একবার নিচ, এই করে যাচ্ছি জানো তো, কোনো কাজ কিন্তু তেমন নেই। আর এদিকে দেখো স্নান টান করে নিয়েছিলাম আর দুপুরবেলা লাঞ্চেও বসে পড়েছি। তো এই হচ্ছে তফাৎ শ্বশুর বাড়ি আর বাপের বাড়ির মধ্যে, মানে মেয়ে আর বউয়ের মধ্যে। এখানে এসে সেরকম কোনো দায়িত্বই নেই, কিন্তু শ্বশুর বাড়িতে থাকলে মানে নিজের বাড়ি থাকলে কত রকম দায়িত্ব সকলের ওপর পালন করতে হয়, এটাই তফাৎ আর কি। যাই হোক, দুপুরের লাঞ্চ মা বেড়ে দিয়েছিল, তো সবাই মিলে আর কি ও ঘরে ভাই বাবা আর মেয়ে খাচ্ছিল, আর এই ঘরে কিন্তু আমি মা আর কি শ্রাবণী মানে ভাইয়ের বউ তিনজনে মিলে খেয়ে নিচ্ছিলাম।
আর এদিকে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে কিন্তু দেখো আবার বেরিয়ে পড়েছি মেলার দিকে, কারণ কাল উল্টো রাত গিয়েছিল, তো উল্টো রাতে না ভালো করে মেলা কিন্তু ঘুরতেই পারিনি, মানে এত ভিড়ের চাপ ছিল। তোমাদের বললাম না, রথ যত এদিকে আসছে ভিড় কিন্তু তত আর কি ঠেলে মেলার ভিতর ঢুকে যাচ্ছিল, যার জন্য এত ভিড় তো ভালোভাবে কিছু কেনাও হয়নি আর ঘুরে দেখাও হয়নি। আর এদিকে দেখো একদম ক্লান্ত হয়ে মন মেজাজ খারাপ করে চলে আসছি বাড়ি। বাবা মা সকলকে ছেড়ে বাড়ি চলে আসার সময় কিন্তু একটু মনটাও খারাপ হয়ে যায়। আবার ওই বাড়িতে কি হচ্ছে, মনের বাপি একা আছে, কি করছে না করছে এটারও একটা চিন্তা হয় মাথায়। মেয়েদের জীবনটা এইরকমই জানো তো, দু টানায় সবসময় থাকে। এক হচ্ছে বাপের বাড়ি, মা বাবার কাছে যাওয়ার সময় তো মন একদম আনন্দ উচ্ছ্বাসে ভরে থাকে, খালি মনে হয় কখন যাব কখন যাব। আবার কিন্তু ওখানে গিয়ে এক দুদিন কাটিয়ে নেওয়ার পর কিন্তু মনে হয় আমার ওই বাড়িতে কি হচ্ছে, কে কেমন আছে, কার কিছু অসুবিধা হচ্ছে কিনা, তখন আবার এই বাড়িতে আসার জন্য আর কি মন পড়ে থাকে। আবার যখন বাড়ি ফিরে আসতে চাই তখন কিন্তু আবার বাবা মার জন্য মনটা খারাপ থাকে। মানে এটাই হয় জানো তো, আমার কেন প্রত্যেকটা হাউস ওয়াইফদেরই আমার মনে হয় এরকম হয়, যখন বাপের বাড়ি যাওয়া হয় মন খুব আনন্দ থাকে, আবার যখন ওখান থেকে চলে আসা হয় মনটা একটু খারাপ হয়ে যায়। কিন্তু আবার নিজের ঘর নিজের সংসার এটার উপরেও কিন্তু একটা টান বলো একটা মায়া বলো সেটা তো থাকেই। তো এই দোটানার মধ্যেই কিন্তু আমাদের সবসময় চলতে হয়, থাকতে হয়। যাই হোক, তো এ বাড়িতে এসে রাতের তরকারি করে নিলাম, কারণ মনের বাপি ওবেলা কিন্তু শুধু ভাত করেছিল আর পনির ছিল, সেই পনিরের তরকারি গরম করেছিল, একটু ডাল সিদ্ধ করেছিল আর একটু বললো আলু সিদ্ধ করেছিলাম, আর একটা আম কেটে নিয়েছিল। তো এইটা দিয়েই আর কি দুপুরের লাঞ্চটা মনের বাপি কমপ্লিট করেছে। আর বাড়ি এসে দেখো আমি এখন একটা ওই আলু পটল আর কি এইটা দিয়ে আর কি একটা চচ্চড়ি মতো করে নিয়েছি। আর এখন করে নিচ্ছি রুটি। ওই তরকারিটা বসিয়ে আটাটা মেখে নিয়েছিলাম, তারপর তরকারিটা নামিয়ে এখন চাটুটা বসিয়েছি। যেহেতু আমাদের লোহার চাটু তাই না গরম হতে একটু দেরি লাগে, তো মোটামুটি চাটুটা বসিয়ে 4-5টা রুটি বেলা হয়েই যায়। তারপরে আর কি সেঁকতে থাকি জানো তো, যেহেতু একা হাতে করি তাই ওই 4-5টা মতো রুটি বেলে নিয়ে সেঁকে নিয়ে আর কি আবার 4-5টা মতো বেলি। একসাথে না অনেক রুটি বেলে রাখলে কিন্তু রুটিগুলো ভালো হয় না জানো তো, আমি করে দেখেছি। লাস্টের দিকে এসে না রুটিগুলো ভালো ফুলতে চায় না, তো সেই কারণে আমি কটা করে বেলি আর সেঁকে নিই, আবার কিন্তু কটা বেলে আবার সেঁকি। তো এইভাবে না রুটি করি আমি, এতে কি হয় রুটিটা বেশ ভালো হয় জানো তো, আর সেঁকার সময় বেশ ভালোভাবে ফুলে ওঠে রুটিটা, মানে একদম টোপা টোপা হয়ে রুটিটা ফুলে ওঠে। যাই হোক, তো এইভাবে রুটি করে দেখবে বেশ ভালো নরম হয়। একসাথে বেলে রাখলে কি হয় রুটিটা আর কি লাস্টের দিকে এসে আমি দেখেছি এটা খেয়াল করে ভালো ফুলতে চায় না, তো সেই কারণে আমি মানে ওই 4-5টা করে বেলে নিই, তারপর কিন্তু সেঁকে তুলে রেখে আবার 4-5টা বেলি। তো এভাবেই আমি বরাবরই রুটি করে থাকি। তো এখন রুটি তরকারি করাও কমপ্লিট। তারপর গ্যাস ট্যাস আর কি মোছামুছি করে পরিষ্কার করে নিয়েছিলাম। তারপর রাতে ডিনার করে নিয়ে যে কটা বাসনপত্র ছিল আর কি সন্ধ্যা থেকে মনের বাপি চাটা খেয়েছে, তো সেই বাসনপত্রগুলো মেজে টেজে নিয়ে রান্নাঘর পরিষ্কার করে নিয়ে দেখো এখন চলে এসেছি তোমাদেরকে দেখাতে মেলা থেকে আমরা কি কি জিনিস কিনেছি। মেলায় কিন্তু প্রত্যেকটা জিনিসের দাম অনেক বেশি, তা সত্ত্বেও কিন্তু আমরা কিছু না কিছু কিনি, আমাদের কিছু না কিছু পছন্দ হয়, তো এটাই। তো দেখো কিনেছিলাম দুটো ঝুড়ি, তো এই ঝুড়ি দুটো কিন্তু 20 টাকা করে নিয়েছিল, মানে দুটো ঝুড়ি 20 টাকা। আর এই যে ঝুড়িগুলো দেখছো নিয়েছি, এগুলো একটু ছোট ছোট ঝুড়ি, মানে এই ছোটো ঝুড়িগুলো কি করবো, ওই মন মাঝে মধ্যে একটু আলু ভাজা খেতে চায়, তারপরে অল্প একটু পেঁয়াজ কাটলাম, মানে অল্প জিনিসপত্র কাটাকাটি করে রাখার জন্য আর কি। তো অনেকটা জিনিসপত্র কাটাকাটি মানে শাক ফাক আলু পটল এইসব কাটার জন্য একটু বড় ঝুড়ি ইউজ করবো, আর এইগুলো একটু ছোটো ছোটো জিনিস মানে অল্প অল্প জিনিস কেটে রাখার জন্য। আর কিনেছিলাম এরকম চারটে চামচ আর কি, এই স্পুন যেটাকে বলে, তো স্পুন। আর এই যে কিনেছিলাম কাঁটা চামচ দুটো, দুটো কাঁটা চামচ ইউজ করি, আর বাদ বাকিগুলো তোলা আছে, মোটামুটি তিনটে না চারটে তোলা আছে, আরও দুটো এক্সট্রা কিনে রেখে দিলাম, মানুষজন আসলে মাঝে মধ্যে একটু অসুবিধা হয়ে পড়ে সেই কারণে। আর দেখো চারটে রোজ ইউজ করার জন্য চারটে এরকম স্পুন কিনেছি। আসলে আমার না চামচ কিনতে বেশ ভালোই লাগে, তো এই কটা চামচ কিনে রেখেছি। আর এবার দেখো মানে মন কি কি কিনেছে। তো এইটা দেখো একটা ক্লিপ, এখন এই ক্লিপটা কিন্তু মোটামুটি ট্রেন্ড চলছে আর কি, সকলে কিন্তু এই ক্লিপটা কিনছে। আর এটা কিন্তু মন কিনেছে মনের জন্য। আর দেখো এটা আর কি হচ্ছে ওই এয়ারক্রাফট না কি বলে, সম্ভবত এটাই বলে, তো এটা কিন্তু মন কিনেছে, মন কিন্তু সমস্তটাই পছন্দ করে কিনেছে। আর এই যে দেখছো এই জিনিসপত্রগুলো, এগুলো কিন্তু সবটা আমি কিনে দিইনি, ভাই মা তারপরে তোমার ভাইয়ের বউ, এরা সবাই কিন্তু সবাই মিলে মানে আর কি ওকে কিনে দিয়েছে, সবাই একটা একটা করে আর কি কিনে দিয়েছে। আর এই যে দেখছো মাছ কানেরটা, এটা কিন্তু আমার একটু পছন্দ হয়েছিল, তো সেই কারণে এটা আমি আর কি কিনেছি। বেশ ভালো লাগে জানো তো, এগুলো এখন নতুন উঠেছে তো, এখন মোটামুটি এগুলো ট্রেন্ড চলছে আর কি, খুব ভালো লাগে। আর এই যে দেখছো চুড়িটা, এটা কিন্তু আমি মনকে কিনে দিয়েছি, বেশ আর ডিজাইনটা ভালো দেখলাম। আর এই ধরনের চুড়ি কিন্তু মনের পরা হয়নি আগে, তো এগুলো উঠেছে অনেক দিনই যদিও, তো মনের কিন্তু নেই বা মন আর কি পরেনি এখনও। আর এটা দেখো আর একটা কিনেছে মন, এটাও বেশ ভালো, এটাও এখন একদম নতুন, মানে এখন উঠেছে, সকলেই দেখছি মোটামুটি এটা পরছে আর কি। তো এই জিনিসটা মনের খুব পছন্দ হয়েছে, তাই মন একটা নিয়ে নিয়েছে। আর এই প্রত্যেকটা ইয়ার কাপগুলো কিন্তু মোটামুটি ওই 50 টাকার মধ্যে নিয়েছে, মানে একটা 40 টাকা ছিল এর মধ্যে, আর বাদ বাকিগুলো কিন্তু সবটাই 50 টাকা, মানে 50 টাকা করে নিয়েছে এক একটা পিস। আর এই যে দেখো আংটি, তো এই অক্সিডাইজারের আংটিটা কিন্তু মনের খুব পছন্দ হয়েছিল, তাই জন্য মন এটা কিনে নিয়েছে। আর আমার জন্য আর একটা আংটি নিয়েছি, এটা মনও পরবে আমিও পরবো, তবে আমি কম পরবো, মন কিন্তু একটু বেশি পরবে। মনের এটাও কিন্তু খুব পছন্দ হয়েছে। এই যে দেখো একটা বাটারফ্লাই, তো এই বাটারফ্লাইটা কিন্তু বেশ পছন্দ হয়েছিল আমার, তাই জন্য আমি কিনলাম। তো মেয়েও পরবে আমিও পরবো, দুজনে মিলে। আর এখন মোটামুটি কানের তারপরে এই সব জিনিসপত্রগুলো মানে এইসব রিং টিংগুলো মোটামুটি দুজনে মিলেই ইউজ করি। আর আমার জন্য দেখো ওই একটা ক্লিপ দেখলে আর এই ক্লিপ, এই দুটো কিনেছি আমার আর কি, আমার জন্য আর কি, আমার খুব ভালো লাগে ছোটো ছোটো ক্লিপগুলো ইউজ করতে। তো এই হচ্ছে আমাদের মেলার কেনাকাটি। তো কেমন হয়েছে তোমরা প্লিজ কমেন্টে জানিও, প্রত্যেকটা জিনিস কেমন হয়েছে, মানে মেলার যে কেনাকাটি সেটা কেমন হয়েছে তোমরা জানিও। আর একটা জিনিস কিনেছি, এটা মা কিনে দিয়েছে, এটা হচ্ছে নুন রাখার একটা পট। মানে মা বলছিল যে কাচের পাত্রে নুন রাখতে হয়, প্লাস্টিকে, মানে আমি তো একটা ফাইবারের কোটোর মধ্যে নুন রাখি, তো মা বললো যে না ওটা ইউজ করবি না, ওটা ফেলে দিবি। আর তার পরিবর্তে মা একটা এই কাঁচের এটা কিনে দিয়েছে, তো কাঁচের মানে আর কি পটটার মধ্যে নুন রাখতে বলেছে। তো এই হচ্ছে আমাদের মেলার কেনাকাটা, কেমন হয়েছে প্লিজ জানিও। আর আজকের ভিডিওটা এখানেই রাখি, তোমাদের ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। দেখা হচ্ছে পরবর্তী ভ্লগে। Tata, good night.